আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষিবিদ নার্সারি পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। দর্শক দেখতে পাচ্ছেন করোসল ফল, যাদের বাসায় ক্যান্সার রোগী আছে তারা এই ফলটি চিনে ফেলেছেন নিশ্চয়ই। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আজকে যে পঁয়তাল্লিশ জনের সিরিয়াল, তো এই পঁয়তাল্লিশ জনকে আমরা এই করোসল ফল পাতা দিয়ে দেব। আপনি যদি একটু নিচে দেখান, এখানে ফল প্যাকেজিং কাজ শুরু হয়ে গেল। তো এখানে আমাদের বিভিন্ন সাইজের ফল আপনারা দেখতে পাচ্ছেন এবং সবগুলো প্রিমিয়াম একদম ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ করোসল ফল, যেটা একমাত্র কৃষিবিদ নার্সারী আপনাদেরকে সরবরাহ করে থাকে। তো এই ফলগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি, এটা হোম ডেলিভারি করে থাকি আমরা। আপনার যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে জানালে আমরা এই ফলটা আপনাদেরকে পৌঁছে দিতে পারি। ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া আছে, আর এখন যে নাম্বারটা স্ক্রিনে ভেসে আসছে এই নাম্বারে কল করলে আপনারা এই করোসল ফল পাতা নিতে পারবেন।